Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মশলা ছাড়া মুসুর ডাল দিয়ে উচ্ছে রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। এখানে আছে আমার পেঁয়াজ, লঙ্কা, রসুন। এটা আমি লাল করে নেব। আমার লঙ্কা, পেঁয়াজ আর রসুন অনেকটাই লাল হয়ে গিয়েছে বন্ধুরা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মশলা ছাড়া মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে রেসিপি। আমার লাল হয়ে গিয়েছে ওটা। এবারে মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। মুসুর ডালটা দিয়ে হালকা করে ভাজা হয়ে গিয়েছে। উচ্ছেটা আমি ভালো করে কুটা বাটা করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। উচ্ছে উচ্ছে আর মুসুর ডাল একসঙ্গে করে খুব ভালো করে একটু আমি ভেজে নেব। আপনারাও বাড়িতে মশলা ছাড়া এইভাবে মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে রেসিপি বানাবেন, ছোট বড় সকলে খুশি করে খাবে। আর উচ্ছে তো জানেন বন্ধুরা, আমাদের শরীরের জন্য খুবই উপকার। এটা আপনারা ভাত, রুটি সব কিছু দিয়েই খেতে পারবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। হ্যাঁ, মশলা ছাড়া মুসুর ডাল দিয়ে উচ্ছে দিয়ে আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি মশলা ছাড়া, আদা রসুন ছাড়া রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে গিয়ে দেখুন, খুব সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে। আমার ভাজা হয়ে গিয়েছে অনেকটাই। আমার মুসুর ডাল দিয়ে উচ্ছে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম বন্ধুরা। পানি দিয়েও আমি একটু অপর নিচে করে নেড়ে দেবো।
তিন মিনিটের জন্য ঢেকে দিলাম, মাঝে মধ্যে একবার করে দেখব। এইমাত্র আমার দু মিনিট হয়েছে, আমি বেশি লাড়বো না, খালি চামচ দিয়ে দেখে নেব। অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা। বেশি লাড়ালাড়ি করবেন না, কারণ বেশি ডাল লাড়ালাড়ি করলে পুরি সেদ্ধ হতে দেরি হবে। আবার আমি এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এক মিনিট পরে আপনাদেরকে আমি দেখাবো। ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি পানি দিয়ে দিলাম। পানিটা আপনাদের পরিমাণ মতন দিবেন, কিন্তু মুসুর ডাল দিয়ে উচ্ছে একটু মোটা ধরনেরই ভালো লাগে ডালটা। গ্যাসটা আমি হাই ফ্লেমে করে দিলাম, ফুটে গেলেই আমার হয়ে যাবে। আমার মুসুর ডাল দিয়ে উচ্ছের রেসিপি পুরো রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
মুসুর ডাল দিয়ে উচ্ছের রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।